নমস্কার, আমি তৃপ্তি, আবারও নিয়ে চলে এসেছি ছোট্ট একটি ট্যুর ব্লগ। তো ব্লগটা অতি সামান্যই হতে চলেছে। আজ আমি চলেছি, যাব যেখানে আর কি, লাউহাটিতে। তো লাউহাটি যাওয়াকালীন রাস্তায় যেটুকু দৃশ্য আপনাদের দেখাতে পারবো ওইটুকুই। তো এইটুকুতেই প্লিজ আজকে সন্তুষ্ট হবেন, কারণ বেশিটা আমি দেখাতে পারবো না। আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে। তো এই সামান্যটুকু নিয়েই আজকে আপনারা সন্তুষ্ট হবেন এই আশা রেখে আজকের ব্লগটা শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 সবাই শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি। তো চলুন যাওয়া যাক। অলরেডি গাড়ি এসে গেছে, তো ওই গাড়িতে আমি উঠে যাব।
ওইদিকে হয়ে গেছে, বাড়ছিল একটু। ওই হয়ে গেছে বসানো।
কোনগুলো?
এই গোটা পাইপ।
সব গ্যাস পাইপ না জলে?
ওইদিকে সব হয়ে গেছে।
ও বাবা, আমাদের রাজারহাট খুব কাছে।
এই অনিকা যাই আয় দেবাশে, জল নিয়ে আয় তো, মগে করে বালতি করে জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল।
বলুন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটি সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে উজ্জীবিত করবেন। আপনারা আমাকে সমর্থন করলে খুব ভালো লাগে। তো এই বয়সে এসে খুব মনের ইচ্ছা যে একটা জায়গায় দাঁড়াবো, নিজে কিছু ইনকাম করব। তো সেই পথ অবলম্বন করে আপনাদের আশায় ভরসায় বুক বেঁধেছি, প্লিজ আপনারা সমর্থন করবেন। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। তো সবাইকে টাটা।